আজকে বানাবো মেথি পরোটা। বাজার থেকে মেথি শাক নিয়ে এসে খুব ভালো করে আমি মেথি শাকটাকে বেছে রেখে দিয়েছি। এবার মেথি শাকটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে হাফ ময়দা আর হাফ আটা দিয়ে করেছি। এখানে আমি 1.5 বাটি ময়দা, 1.5 বাটি আটা নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি খাবার সোডা, সাদা তেল, মিষ্টি, নুন দিইনি, যেহেতু অল্প একটু খাবার সোডা দেওয়া আছে তাই নুন দিইনি। এবারে মেথি শাকটা যে ভালো করে ধুয়ে রেখেছি, মেথি শাকটা এর মধ্যে ছড়িয়ে দেবো। দেখো মেথি শাকগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে খুব ভালো করে আমাকে মেখে নিতে হবে। দেখো ডো একটা খুব ভালো করে ডো বানিয়ে নিলাম। এবার এটাকে পরোটা আকারে বেলে সেঁকে নিতে হবে। দেখো পরোটাটাকে ময়দা দিয়ে আটা বা ময়দা দিয়ে বেলতে হবে, এরমভাবে পরোটা বেলে নিতে হবে। এবার আমি ভেজে নেব। আমি তাওয়া গরম বসিয়ে দিয়েছি। প্রথমে পরোটাটাকে শুকনো এপিট ওপিট ভেজে নিতে হবে, তারপর পরোটাটাকে তেল দিয়ে ভাজতে হবে। এই পরোটা ছাঁকা তেলে ভাজলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এই পরোটা ঝোলা গুড় দিয়ে, টমেটো সস দিয়ে বা আলুর দম দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। পরোটা একটা পিঠ একটা পিঠ যেরকম ভাজা হয়ে যায় সেরকম ভেজে নিয়ে, আমার হাত সয়ে গেছে তাই আমি হাত দিয়ে উল্টাচ্ছি। যারা নতুন তারা কিন্তু হাত দিয়ে একদমই উল্টাবে না, হাত পুড়ে যাবে। আচ্ছা, এবার আমি এর উপরে একটু তেল ব্রাশ করে দেবো। তেল ব্রাশ করে এটাকে ভাজবো। এটাকে ঘি দিয়েও তোমরা ভাজতে পারো, আমি সাদা তেলে ভাজছি। এটাকে ঘি দিয়েও তোমরা ভেজে নিতে পারো। এই পিঠটা তেল ব্রাশ করে দিলাম, একটা পিঠ ভাজা হোক। আবার এই অপর পিঠটাও আমি তেল ব্রাশ করে দেবো। এই পরোটা এইভাবেই ভাজতে হয়। এই পরোটাকে ছাঁকা তেলে ভাজলে একদমই ভালো লাগে না। এই পরোটা ঘি বা এরকম সাদা তেলে ভেজে নেবে। ভাজাটা কিন্তু বেশ ভালো করে লাল করে ভাজতে হবে, নাহলে কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। যখন তাওয়াটা তেতে যাবে তখন একটু সিম করে নেবে এবং একটা একটা করে এটাকে ভাজতে হবে।
এর সাথে গুড় দিয়েও দারুণ লাগে খেতে, এই পরোটার সাথে খুব ভালো লাগে খেতে। কিন্তু আমার কর্তা সাহেব তো গুড় দিয়ে খাবেন না, তার আলুর দম নয় ছোলার ডাল। তবে ছোলার ডাল দিয়ে খুব একটা ভালো লাগে না এই পরোটা খেতে, আলুর দম দিয়েই ভালো লাগে। আর এই পরোটা কিন্তু নষ্ট হয় না, এই পরোটা থাকে। তোমরা ট্রেনে কোথাও যাচ্ছ, এরকম পরোটা করে নিয়ে গেলে কিন্তু থাকবে। তো চলো আমার পরোটা ভাজা হয়ে গেল, আবার আর একটা পরোটা আমি ভেজে নেব। আরও একটা পরোটা আমি দিয়ে দিয়েছি ভাজতে। একটা পিঠ গরম হলে তারপরে অন্য অপর পিঠটা উল্টাবো। একটা ওই পিঠটা গরম হয়ে গেছে, আমি এই অপর পিঠটা দিয়েছি। এবার আবার এই অপর পিঠটাকে উল্টে দেবো। দেখো বেশ ফুলে ফুলে উঠেছে। এবার আমি তেল ব্রাশ করে দেবো। দেখো আমি এই পিঠটায় তেল ব্রাশ করেছি, ওই পিঠটা ভাজা ভাজা হোক, তারপরে এই পিঠটা উল্টে দেবো। ব্রাশ করে দিয়েছি। এবার দুটো পিঠ খুব লাল করে ভেজে নামিয়ে নেব।